স্পোকেন ইংলিশ তোমার এটা শেখা দরকার ইউ নিড টু লার্ন দিস ইউ নিড টু লার্ন দিস আমি নিশ্চিত ও এটা করতে পারবে আই এম শিওর দিস উইল ওয়ার্ক আই এম শিওর দিস উইল ওয়ার্ক তুমি কি আমার কথা বিশ্বাস করো ডু ইউ বিলিভ মি ডু ইউ বিলিভ মি সে কিছু বলেনি হি ডিডেন্ট সে এনিথিং হি ডিডেন্ট সে এনিথিং এটা সম্পূর্ণ নতুন দিস ইজ কমপ্লিটলি নিউ This is completely new. তুমি কি এটা আমার জন্য রাখতে পারবে? Can you keep this for me? Can you keep this for me? আমার এটা কালকে চাই। I need it tomorrow. I need it tomorrow. আমি এটা এক্ষুনি করতে পারব আই ক্যান ডু দিস ইমিডিয়েটলি আই ক্যান ডু দিস ইমিডিয়েটলি আমার এটা অনেক কঠিন মনে হয় আই ফাইন্ড দিস ভেরি ডিফিকাল্ট আই ফাইন্ড দিস ভেরি ডিফিকাল্ট এটা তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ ওয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ সে কি আমার জন্য অপেক্ষা করবে উইল হি মি উইল হি ওয়েট ফর মি সে ঘরের সিঁড়ি পরিষ্কার করছে সে ইজ ক্লিনিং দ্য হাউস টেয়ার্স She is cleaning the house stairs. আমি সবজি কাটতে শুরু করেছি I started chopping the vegetables. আই স্টার্টেড চপিং দ্য ভেজিটেবলস ও জানালা খুলছে He is opening the window. He is opening the window. আমি আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে যাচ্ছি আই এম গোয়িং টু মিট মাই ফ্রেন্ড আই এম গোয়িং টু মিট মাই ফ্রেন্ড আমি নোংরা বাইরে ফেলেছি আই থ্রো আউট দ্য ট্রাস আই থ্রো আউট দ্য ট্রাস ও এখন ফোনে কথা বলছে শি ইজ টকিং টু দ্য ফোন রাইট নাও শি ইজ টকিং টু দ্য ফোন রাইট নাও এটা কার জন্য হু ইজ দিস ফর হু ইজ দিস ফর তুমি কি আমার সাথে একমত ডু ইউ আগ্রি উইথ মি ডু ইউ এগ্রি উইথ মি তুমি এইরকম কেন করলে হোয়াই ডিড ইউ ডু দিস হোয়াই ডিড ইউ ডু দিস এটা কখন শুরু হবে ওয়েন উইল ইট স্টার্ট ওয়েন উইল ইট স্টার্ট এটা কি তোমার সাথে হয়েছে ডেট দিস হ্যাপেন টু ইউ ডিড দিস হ্যাপেন টু ইউ আমি এটা বুঝতে পারব না আই কান্ট আন্ডারস্ট্যান্ড দিস আই কান্ট আন্ডারস্ট্যান্ড দিস এটা খুবই মুশকিল দিস ইজ ভেরি ডিফিকাল্ট দিস ইজ ভেরি ডিফিকাল্ট এটা কি তোমার ক্ষেত্রে সম্ভব ইজ দিস পসিবল ফর ইউ ইজ দিস পসিবল ফর ইউ আমি এটা পরে বোঝাবো আইল এক্সপ্লেন দিস লেটার আই উইল এক্সপ্লেন দিস লেটার তুমি কী ভাবছ হোয়াট আর ইউ থিঙ্কিং হোয়াট আর ইউ থিঙ্কিং আমার এটা পছন্দ নয় আই ডোণ্ট লাইক দিস আই ডোণ্ট লাইক দিস এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর মি দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর মি তুমি কি এটা করতে পারবে ক্যান ইউ ডু দিস ক্যান ইউ ডু দিস আমাকে এটা তাড়াতাড়ি শেষ করতে হবে আই নিড টু ফিনিশ দিস সুন আই নিড টু ফিনি দিস সুন তুমি এটা কার সঙ্গে শিখেছো হু ডিড ইউ লার্ন দিস ফ্রম হু ডিড ইউ লার্ন দিস ফ্রম এটা তোমার জন্য কতটা কঠিন ছিল হাউ হার্ড দিস ফর ইউ How hard was this for you? Thank you.